আজ 1 অগস্ট ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে শিলিগুড়িতে অনুষ্ঠিত হল বিশেষ অনুষ্ঠান। শিলিগুড়ি ইস্টবেঙ্গল রোড সংলগ্ন স্টেডিয়ামের ফুড প্লাজার সামনে শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হয় এই উদযাপন। এদিন সকালে ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর কেক কেটে ইস্টবেঙ্গল ক্লাবের জন্মদিন পালন করেন ক্লাবের সমর্থকেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্যান ক্লাবের সদস্য ও বিভিন্ন বয়সের ইস্টবেঙ্গল সমর্থকেরা। লাল হলুদের আবেগে ভরপুর ছিল পুরো এলাকা। ক্লাবের ইতিহাস ও ঐতিহ্যকে সম্মান জানাতে দেখা যায় অনেককেই লাল হলুদ পতাকা ও টি শার্ট পরে অংশ নিতে। এই দিনটি শুধুই একটি ফুটবল ক্লাবের জন্মদিন নয়, বরং হাজারো ইস্টবেঙ্গল প্রেমীর কাছে একটি আবেগ, গর্ব এবং আত্মপরিচয়ের দিনও বটে।
আমি আজকে ইস্টবেঙ্গল ক্লাবের 106তম জন্মবার্ষিকী। আমি ইস্টবেঙ্গল ক্লাবের একজন সাধারণ সদস্য, সমর্থক। আজকে আপনাদের সামনে আমি গর্বের সাথে একটা জিনিস জানাচ্ছি যে ইস্টবেঙ্গল ক্লাব শুধুমাত্র একটা ক্লাব না, একটা প্রতিষ্ঠান। তো তার জন্মদিন পালন করতে পেরে আমরা গর্বিত। সমস্ত ভারতবর্ষ তথা পৃথিবীতে ইস্টবেঙ্গলের লক্ষ লক্ষ সমর্থক ছড়িয়ে আছে, তারা আজকের দিনটা পালন করছে। আমি আপনাদের মারফত আরও একটা ঘোষণা করছি, তা হচ্ছে যে আগামী 6ই আগস্ট, 6th August, আমাদের under 15 inter district knockout tournament Kanchenjunga স্টেডিয়ামে শুরু হচ্ছে 6 থেকে 14ই অক্টোবর পর্যন্ত। তাতে 10টা টিম এন্ট্রি করছে। আগস্টে 10টা টিম এন্ট্রি করছে। 10টা টিমের মধ্যে ইস্টবেঙ্গল ক্লাব এবং বিধাননগর একাডেমি দুটো বড় টিম আছে, যারা কলকাতা থেকে আসছে, এখানে পার্টিসিপেট করছে। একই সঙ্গে আপনাদের আর একটা জিনিস জানাচ্ছি, যেটা কোনোদিন হয়নি, এই ফার্স্ট টাইম নর্থ বেঙ্গলে আমরা করছি, চেষ্টা করছি, করতে পারবো কিনা সেটা আপনারা বলবেন। যে আমরা আন্ডার হাইট যে টুর্নামেন্টগুলো হয়, সেখানে বয়স নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়।
আমরা চেষ্টা করছি এবার বায়োমেট্রিক করার জন্য এবং বায়োমেট্রিক অলরেডি আমরা 90% করে ফেলেছি প্লেয়ারদেরকে। এবং ইস্টবেঙ্গল এবং তার সঙ্গে যে একাডেমিটা আসছে, বিধাননগর একাডেমি, তাদেরকেও আমরা বায়োমেট্রিক করাবো এবং বাই লজ অনুযায়ী। সেখানে আমরা চেষ্টা করব যাতে কোনো দু নম্বরই প্লেয়ার বা এক্সট্রা তাদের এজেড প্লেয়ার যাতে সেখানে পার্টিসিপেট করতে না পারে।
এই যে খেলাটা প্রতিযোগিতা হচ্ছে, এটা কি পুরো কি জন্মদিন উপলক্ষে ইস্টবেঙ্গল ক্লাবের?
না, আমরা ইস্টবেঙ্গল, শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব, আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। সারা বছর আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজগুলো করি, আপনারা সকলে জানেন, সবাই মিলে করি। আমরা কতটা পারি জানি না, বাট আমরা চেষ্টা করি যে এবছর আমরা গত বছর থেকে চেষ্টা করেছিলাম কিন্তু আমরা পারিনি। এবছর একটা ফুটবল বাচ্চাদের নিয়ে একটা টুর্নামেন্ট শুরু করছি এবং সেটা ইস্টবেঙ্গল ক্লাব ফুল সাপোর্ট দিচ্ছে আমাদেরকে। আপনাদেরকে আমি আরেকটা জিনিস ঘোষণা করছি যে 6 তারিখে আমাদের মানে আমাদের এই ভারতবর্ষের যে ফুটবল আইকন পদ্মশ্রী বাইচুং ভুটিয়া, তিনি সম্মতি দিয়েছেন, ওপেনিংয়ে থাকবেন এবং ক্লোজিংয়ে ইস্টবেঙ্গলের সমস্ত কর্মকর্তা, অফিসিয়াল যারা আছে তারা সবাই আসছে। আমি আপনাদের মারফত সকলকে অনুরোধ করব যে আপনারা ওদিনকার মাঠে আসুন এবং ইস্টবেঙ্গল ক্লাবকে সাহায্য করুন। এটুকু।